দিলের মধ্যে রাখো তোমার পরকালের ভয় রে, পরকালের ভয়। আরে তবেই তুমি মুক্তি পাবে, তবেই তুমি মুক্তি পাবে। তো চোখের আগুন তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাচন বন, ঠিক কিনা বলেন? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাচন ফোন। বিবাহের আগে কি এই সমস্ত সম্পর্ক চলবে? কথা বলেন, চলবে? ওই যে আমি আগেই বলেছি, আপনি বলতেছেন একজনের সাথে কথা, কিন্তু অনেক ভিডিও তো বিভিন্ন সময় দেখা যায় আপনাকে লাইনে রেখা দুই চার দুই চারজনের সঙ্গে কথা বলে, এমন খাটাস মার্কা মাইয়া লোক আছে না নাই? বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। বিভিন্ন জায়গায় আমি দেখেছি, বিভিন্ন সেলুনে যখন আমি চুল কাটাইতে যাই, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলতে হয়। যেহেতু আলহামদুলিল্লাহ আমি যুবকদেরকে নিয়ে চলাফেরা করে, সম্পর্ক এতটা ভালো, পেটের সব কথা খুইলে কয়, এবং খুইলে করার পর কয় হুজুর যাই বলি নাই বলি মাহফিলে তো আমার নামটা কইেন না। অনেক এমন আল্লাহর ওলিকে আমি দেখেছি যে আল্লাহর ওলির বয়স কত, ষোলো থেকে সতেরো বছর বয়স হবে, চাপা ভাঙ্গা চাপাটা গ্লাস হয়, গ্লাস যেমন গর্ত থাকে ও মানে পানি খাওয়া যায়, আর চাপার মধ্যে পানি খেয়ে পানি খাওয়া যায়, মানে এত আবার বেশি এত বিপদ, জায়গা টাকা দেখে তো ওর জীবন শেষ, যাই করুক তাই করুক, উনি মোটামুটি ওনার চাপাটা গ্লাস হয়ে গেছে, চেহারার মধ্যে বরণ উঠে ভরে গেছে, চেহারা বরণ দ্বারা ভর্তি, গ্লাসটা চাপা হয় মানে গ্লাস হয়ে গেছে, চাপাটা গ্লাস হয়ে গেছে। কালো কুচকুচে ছেলে, ওই ছেলেটাও দেখি একসাথে দুইটা কলেছে। পরে আমি যখন কথা বলতেছিলাম ওই বিষয়টা নিয়ে, যেগুলো একটু বাদ দিস যে আপনি বলা লাগে, তখন হঠাৎ দুইটা কল আসছে একসাথে, আমার দিকে তাকায় আসছে, তুমি কি হয়েছে? দেখেন এখন কি করি, কি করবি মানে ওই একসাথে দুইজন একসাথে ভিডিও করেছে। মানে ওই ষোলো বছরের একটা যুবক চাপা ভাঙ্গা কালো কুচকুচে বরণ দিয়ে ভর্তি, সুযোগ পাইলে প্রতিদিন দুই চার মানে গাঁজা খায়, ওই গাঁজা খোরের সঙ্গে প্রেম করার জন্য দুইজন মেয়ে দাঁড়িয়ে আছে। বললাম এই দুইজনে কয় না আরো দুই চারজন আছে, সিরিয়াল একটু পরে আসছে। এই হলো গাঁজা। আর আমি সবচেয়ে আফসোস লাগে, আরে ও তো গাঁজা খোর আপনাদের মেয়েদের পিছনে ঘুরবে, আর মেয়েদেরকে বড় যে আফসোস লাগে, এখনকার মেয়েরা অধিকাংশ গাঁজা খোরকে পছন্দ করে, আছে না নাই? সবচাইতে বড় সমস্যা, কারণ সমাজের ভালো মানুষগুলো এই সমস্ত কাজের মধ্যে নাই। কারণ ওর একসঙ্গে একে জিজ্ঞাসা করা হলো যে মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে গাঁজাখোরদের প্রেমে কেন পড়ে, গাঁজাখোরদের সঙ্গে কেন সম্পর্ক বাড়ে? তখন ওই একটা মেয়ে বলতেছিল একটা কথা যে গাঁজাখোরদের প্রেমে এই জন্যই পড়ে, হিরোইন হিরোইন খদ্দের প্রেম এই জন্যই পড়ে, কারণ তাদের তো কোনো কাজকর্ম নাই, লেখাপড়া নাই, কিচ্ছু নাই, ক্যারিয়ার দিকে ফোকাস করতে হবে সেই দিকে কোনো খেয়াল নাই। তাদের কাজ হলো মেয়ে পটানো। কি পটানো? শব্দ এইটাই, পটানো শব্দ এইটাই ছিল। তাদের কাজ হলো মেয়েদেরকে হাত করা। তাদের কাজ যেহেতু এটা, পড়াশোনার দিকে খেয়াল নাই, এই জন্য তারা মেয়েরা তাদের দিকে বেশি দুর্বল। কিন্তু সমাজের যে সমস্ত ভালো পোলা আছে তাদের তো মেয়েদের দিকে দেখবার কোনো সুযোগ নাই, সারাদিন ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। এই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকার ফলে একসময় বিসিএস ক্যাডার হয়, এই গাঁজাখোরগুলো ওই বাড়ির, ওই বাসের, ওই অফিসের পিয়ন হয়। কথা বলেন ঠিক কিনা? আর পিয়ন হওয়ার ফলে যখন এই ছেলেটা লেখাপড়া করতে করতে চান্দু হয়ে যায়, টাকলা হয়ে যায়, তখন এই সারা জীবন প্রেম করলো গাঁজাখোরের সঙ্গে, যখন কোনো চাকরি বাকরি হয় না, তখন এই গাঁজাখোরকে ছেঁকা দিয়া ওই টাকলাওয়ালা অফিসের সঙ্গে বিয়ে হয়। কথা বলেন ঠিক কিনা? তখন ওই গাঁজাখোরটাই কি করে, ওই যে সুযোগ পাইলে সারাদিন তো বিড়ি সিগারেট খাই, ল্যাট্রিনের মধ্যে যায় একের পর এক সিগারেট খায়, আর তার কথা শুনে আর স্যাড সং বাজায় আর বলে মেয়েরা ভালো না রে ভালো না, ঠিক কিনা বলেন? দোষ উভয়ের আছে না নাই? আমি যে কথাগুলো বলতেছি এই কাহিনীগুলো আপনাদের এলাকায় নাই? আপনাদের এলাকায় আছে না? ও আচ্ছা, যদি থাকে আপনারা হয়তো বা বুঝবেন। একটু খেয়াল করি বাবা, পড়াশোনার যে পরিস্থিতি, যে অবস্থা সমাজে চলতেছে, অধিকাংশ ক্ষেত্রে বেকারত্বের সংখ্যা দিন দিন কিন্তু বেড়েই চলেছে। বাংলাদেশের মতো কয়েকটা রাষ্ট্র জরিপ হয়েছে, বাংলাদেশ শীর্ষে আছে, অনেক বেশি দূরে আছে যে যেই দেশের মধ্যে বেকারত্বের হার বেশি। বেকারত্বের অনেকগুলো কারণে বেকারত্ব বাড়ছে দিন দিন। অন্যতম একটা কারণ হলো আমাদের অনেক আবার হয়তো লেখাপড়া অনেকদিন পর্যন্ত করে, তাকে যে একটা কাজে ব্যবহার করবে, তাকে একটা কাজে তাকে বসানোর মতো কোনো জায়গায় পায় না। কারণ ওই যে পাশ করেছে অটো পাস, অটো পাস যদিও না করে কিন্তু ক্লাসের মধ্যে পরীক্ষার খাতায় দেখে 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 পাশ করে। স্যার যদি কোনো কারণে তাদেরকে নিষেধ করে, পরীক্ষার হলের মধ্যে স্যারের উপর অ্যাটাক করে, এমন আল্লাহর ওলি ছাত্র আছে না নাই? আছে না নাই? যে ছাত্র শিক্ষার মধ্যে এতটুকু শিক্ষা অর্জন করতে পারে নাই, টিচারদেরকে সম্মান করতে হবে। টিচাররা যদি ছাত্রের বিরুদ্ধে কথা বলে, নকল করলে তাদেরকে বাধা দেয়, এই বাধা দেওয়ার।